স্পা নামে পতিতালয় বেড়ে গেছে। প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে ব্ল্যাক রোজি স্পা এবং চাইনিজ রোজি স্পাতে চলেছে দেহ ব্যবসা। পর্যটন নগরী কক্সবাজার ব্যাঙের ছাতার মতো ছড়িয়ে ছিটিয়ে পড়েছে স্পা নামক পতিতালয়। এদিকে শহর ব্ল্যাক রোজি স্পা আড়ালে চলেছে অর্থনৈতিক কর্মকাণ্ড। মেনুর বাহিরে অতিরিক্ত প্যাকেজের নাম দিয়ে যৌনতা কর্মকাণ্ড পরিচালনার সুযোগ করে দিচ্ছে স্পা মালিকরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে দালালের মাধ্যমে সহজ সরল সুন্দরী মেয়েদের বেতন না থাকলেও বেশি টাকা আয়ের প্রলোভন দেখিয়ে তারা অবস্থানরত ম্যাসাজ সেন্টারে চাকরি দেয়। তবে তারা জানে না এটা কি চাকরি। অতঃপর বেরিয়ে আসার চেষ্টা করলেও তারা আর উঠে না। জিম্মি দশায় থাকতে হয় ওইসব মেয়েদের। জোরপূর্বক তাদের অশ্লীল ভিডিও ধারণ করে ভয়ভীতি দেখিয়ে অসামাজিক কাজ করতে বাধ্য করে স্পার মালিকরা। বিশ্বস্ত সূত্রে জানা যায় যে শহরের হোটেল মোটেল জোন এলাকায় প্রায় 30 থেকে 40টির বেশি স্পা নামক ম্যাসাজ সেন্টার গড়ে তোলা হয়েছে। সেখানে সুন্দরী তরুণী দিয়ে প্রতিনিয়ত চলেছে সেক্স ও মাদক বাণিজ্য। এতে তরুণী ও কলেজ ছাত্ররাও জড়িয়ে পড়েছে। বিশেষ করে জিনিয়া রিসোর্টের দ্বিতীয় তলায় স্মার্ট থাই স্পা ম্যাসাজ সেন্টার রয়েছে। সেখানে প্রতিনিয়ত চলেছে দেহ ব্যবসা। এছাড়াও রয়েছে diamond Thai spa, Hong Kong Thai spa, Angela Thai spa, Laguna beach hotel অবস্থিত new 7 SK Thai spa, relax Thai spa, Wonder spa, Aroma spa, Zara spa, Mermaid spa, deluxe spa, golden spa, China Rose spa, sea plains Thai spa. এছাড়াও নামের আরও অনেক স্পা সেন্টার রয়েছে। এইসব স্পাগুলো কিছু অসাধু ব্যক্তি ও কিছু রাজনৈতিক প্রভাবশালী মহলের ছাত্র ছাত্রী বিভিন্ন গেস্ট হাউস ও অভিজাত হোটেলে মাসিক রুম ভাড়া নিয়ে এ ব্যবসা পরিচালনা করছে। আর ভিন্ন ভিন্ন কলাকুশলে সুন্দরী নারীরা হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। ধনাঢ্য পরিবারের ছেলেরা আর বিদেশি কিছু পর্যটক এবং এনজিওতে কাজ করা কর্মকর্তারা মূলত এর মূল কাস্টমার। ভিন্ন আইটেমের দাম বিভিন্ন।
লাক্সারি থাই স্পাতে বিগত 6 মাস ধরে কাজ করে আসতেছি। লাক্সারি থাই স্পার মালিক সাথী আপু হচ্ছে আমাদেরকে 10,000 টাকা করে স্যালারি দিবে বলে নিয়ে গেছিল, কিন্তু 6 মাস ধরে আমাদেরকে কোনো স্যালারি দেয় না। উল্টা 1500 টাকা, 2000 টাকা দিয়ে মানে খারাপ কাজ করার জন্য বলে। খারাপ কাজ না করলে অফিস থেকে বের করে দিবে বলে হুমকি দেয়। সব সময় মানে মেয়েদেরকে টর্চার করে, জোরপূর্বকভাবে মেয়েদের দিয়ে কাজ করায়। কোনো প্রকার মেয়েদেরকে স্যালারি দেয় না, তারপর কোনো প্রকার নাস্তা দেয় না, নাস্তা পানি কোনো কিছু না দেয়।